হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমি বাড়ি গেছিলাম, আপনাদের সাথে আগের ভিডিওটাই শেয়ার করেছি। বাড়িতে যেতে আমার খুবই ভালো লাগে, কান্না ভালো লাগে বাপের বাড়ি যেতে। তো বাপের বাড়ি কথাটা বলতেও আমার ভালো লাগে না, বাড়ি বাড়ি মনে করি আমি। আর আমি বাড়িতে যেতে খুবই ভালো লাগে আমার গাছপালাগুলো দেখতে।
দেখে দেখে কাটবি,
শরীর কয়েকদিন ধরে ভালো ছিল না, তাই আর কোনো ভিডিও বা কিছু দিতে পারিনি, ভিডিও আপলোড করতে পারিনি।
মনে কষ্ট হয়ে যাচ্ছে আমার।
ভিডিওটা করাই ছিল কিন্তু পোস্ট করে ওঠা হয়নি, ভালো লাগছিল না। তো ওই গাছপালাগুলো এত বড় হয়েছে, কুমড়ো শাক, পুঁই শাক, লঙ্কা গাছ, কেষ্ট ফুল, তারপরে নানা রকম ফুল, কচু গাছ লাগিয়ে গিয়েছিলাম আমি, সেটা বড় হয়েছে।
কেষ্ট ফুল,
লঙ্কা গাছ, লঙ্কা গাছ বড় হয়ে যাচ্ছে কিন্তু লঙ্কা হয়নি।
কচু গাছ,
উচ্ছে গাছে অনেক উচ্ছে হয়েছে। তা মা বলল যে বাড়ি যাওয়ার টাইমে আমাকে কেটে দিতে, ভাইকে বললো কেটে দিতে, তো সেইগুলোই ভাই আমাকে কেটে দিচ্ছিলো।
গাছটা পুরো নষ্ট হয়ে গেছে।
আমার খুব মায়া হচ্ছিলো, ভাইকে বলছিলাম দেখে বুঝে কাটবি। আর মায়ারাও শুরু করে দিয়েছে কেটে খাওয়া, তো এর জন্য আমাকে প্রথম কেটে দিল। তো ভাই যেগুলো আমাকে কেটে দিয়েছে, কুমড়ো শাক, পুঁই শাক, উচ্ছে, তারপরে উচ্ছে পাতা সব আমাকে দিয়ে কেটে দিয়েছে। তো ওগুলো নিয়েই আমি বাড়ি এসেছি। পরের দিন আমি রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। আর তারপরে উচ্ছে গাছটা এমনিতেও পোকা হয়ে যাচ্ছিলো, মাকে তাই বললাম ওই উচ্ছে গাছটা যা হওয়ার হয়ে গেছে, এইবার সব কেটে খেয়ে নেবে, আর গাছটা নষ্ট হয়ে গেছে, অন্য গাছ আবার শুরু করবে। আর তারপরে এই এইগুলো আমাকে কেটে দিয়েছে, এইগুলোই আমি নিয়ে এসেছি। তারপরে ভাই সন্ধে হয়ে গেছিলো, ভাই সন্ধে দিচ্ছিলো, সন্ধে পুজো দিয়ে তারপরে এবার আমার মা চলে এসেছিলো। মা আমাকে খিচুড়ি খেতে ইচ্ছে করছিলো, খিচুড়ি রান্না করেছিল সেদিনকে, খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়েছিলাম। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার বাগানটা আপনাদের ঘুরে দেখালাম, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।